একসময় উদ্যোক্তা ও কৃষক পর্যায়ে ঋণ দেয়া বরিশাল সমবায় ব্যাংক তেইশ বছর ধরে বন্ধ। প্রায় পঁচিশ কোটি টাকার সম্পত্তি, তাতেই চোখ পড়েছে স্বার্থান্বেষী একটি মহলের। সমবায় কর্মকর্তারা বলছেন, ক্ষমতা অপব্যবহার করে জমিতে তিনতলা ভবন নির্মাণের পর ভাড়া দিয়েছে সাবেক ব্যবস্থাপনা কমিটি। সরকার পতনের পর জমিটি ভোগ দখলের দিকে নজর নানা জনের।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
উদ্যোক্তা ও কৃষক পর্যায়ে ঋণ দেওয়ার লক্ষ্যে উনিশশো তেরো সালে যাত্রা শুরু করে বরিশাল সমবায় ব্যাংক। নগরীর বগুড়া রোডে ছত্রিশ শতাংশ জমিতে গড়ে ওঠে নিজস্ব ভবন। অনেক ঋণগ্রহীতার মৃত্যু সহ নানা জটিলতায় দু হাজার এক সাল থেকে বন্ধ হয়ে যায় ব্যাংকের কার্যক্রম। এরপর থেকে সম্পত্তি দেখভালের দায়িত্বে আছেন একজন কর্মচারী। তবে থেমে নেই জালিয়াতি। ব্যাংকের জমি নিজের দাবি করে এরই মধ্যে মামলাও করেছেন একজন।
একজন এসে বলতেছে যে আমি মামলা করছি, এখানে আট শতাংশ জমি আমার। আর একজন বলতেছে যে আমি এখানে একটা ই করব, আরেকজন বলতেছে যে ই করব। এটা মানে এটার মা বাপ নাই বললেই তারা এরকম করতেছে।
সমবায় কর্মকর্তারা বলছেন, ব্যাংকের সম্পত্তি অপব্যবহারের শুরুটা হয়েছে আগের ব্যবস্থাপনা কমিটির আমলে। দু হাজার ষোলো সাল থেকে নয় বছর কমিটির সভাপতি ছিলেন সাবেক সিটি মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ। তার আস্থাভাজন আওয়ামী লীগ নেতা নীরব হোসেন টুটুলকে আহ্বায়ক করে গঠন করা হয় ব্যাংকের বিক্রয় ও নির্মাণ তদারকি উপকমিটি। এরপরই ব্যাংকের জমিতে তিনতলা ভবন নির্মাণ করেন টুটুল।
এই সংক্রান্ত আমি যখন আমার ফাইলটা দেখতে যাই যে সমবায় ব্যাংকের যে নথিটা আমাদের অফিসে আছে, সেই নথিতে আসলে কোনো পত্র নাই, কোনো কিছুই নাই। যে বিল্ডিংটা কিভাবে হলো, কিভাবে আসলো, কে করলো, কার অনুমতিতে করলো।
জায়গাটা নিছে তার ইয়ে কই, চুক্তিপত্র কই, নেই। আচ্ছা, এই যে জায়গাটা নিছে তাহলে মিটিংটা কই? মিটিংও মনে হয় সেরকম ডিসিশন আছে, মিটিংও ডিসিশন নেই, বুঝছেন, মানে অব্যবস্থাপনা।
প্রায় উনসত্তর লাখ টাকা অগ্রিম নিয়ে মাসে চল্লিশ হাজার টাকায় তিন হাজার বর্গ ফুটের ভবনটি ভাড়া দিয়েছেন টুটুল। ভারতে থাকায় তার বক্তব্য পাওয়া যায়নি।
টুটুল মামা এই ইনভেস্ট করছে, সব সেই করছে, তারই রাইটস আছে, অন্য কেউ রাইটস নেই। পরে কই হ্যাগো যে পাস করা, হ্যাগো তো ওই অগত ছেলে না, ওরা তো আর চালায় নাই, ও কাজ দিয়ে আমি লিখিত নিয়ে গেছি।
এটা আমরা যারা প্রকৃত সমবায়ী তাদের জন্য খুবই দুঃখজনক।
এখন আমাদের সমবায় জমি আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক।
অতি দ্রুত আমাদের এই সমবায় সম্পত্তি আমাদের সমবায়ীদের মধ্যে বুঝিয়ে দেওয়া হোক।
বর্তমানে ওটা অ্যাডহক কমিটি চলতেছে, পরবর্তীতে নির্বাচন নির্বাচিত কমিটি আসার পর আসলে আমরা এই বিষয়টা আইনগতভাবে সব দিকগুলো ভালোভাবে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এসব অনিয়মের সাথে সমবায়ের তৎকালীন ও বর্তমান কিছু কর্মকর্তার সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। তাদের বিরুদ্ধে প্রশাসনে লিখিত দিয়েছেন কয়েকজন সমবায়ী। কাউসার হোসেন, Jamuna news, বরিশাল।